আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। গতকালকে পর্যন্ত আপনারা দেখেছেন যে ইউনূস সাহেবের পদত্যাগের বিষয়গুলো নানান জল গড়িয়ে লাস্টের দিকে এসে গতকাল সন্ধ্যায় বিএনপি, জামাত ইসলাম এবং এনসিপির সাথে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ হয়েছে। প্রথম দিকে আমরা শুনেছিলাম মিডিয়ায় যে বিএনপির সাথে সাক্ষাৎ হবে, পরে জামাতের কথা আলোচনা আসছে, লাস্টের দিকে এসে দেখলাম যে এনসিপিও আলাদাভাবে নিজেরাও দেখা করবেন। তো যাই হোক, সর্বোপরি সবাই যাওয়ার আগেও আমরা দেখেছি, যাওয়ার পরে তারা বেরিয়ে ব্রিফিং করেছে এবং পরবর্তীতে এই উপদেষ্টাদের পক্ষ থেকেও শফিকুল আলম মুখপাত্র যিনি আছেন তিনি ব্রিফিং করেছেন, আমরা পুরো বিষয় জানলাম। কিন্তু আমার কাছে এই গতকালকে ডক্টর ইউনূসের সাথে এই তিনটা রাজনৈতিক দল সাক্ষাতের বাস্তবতায় খুব বেশি নতুনত্বর কিছু আমার কাছে মনে হয়নি। মানে অন্য আগের যেই গতানুগতিক ধারায় দেখা করতেন, কথা বলতেন, অনেকটা ওই রকমই, খুব বেশি নতুনত্ব ছিল না। নতুনত্বর বিষয় যদি আমরা বলতে চাই তাহলে বলতে পারবো তিনটা বিষয়ে মোটামুটি রাজনৈতিক দলগুলো একমত হতে যাচ্ছে বা একমতের দিকে যাচ্ছে। বিএনপি যেমন শুধুমাত্র নির্বাচনের আলোচনাই ছিল, নির্বাচন কেন দিচ্ছে না, নির্বাচন তা থেকে বেরিয়ে মোটামুটি তিনটা বিষয়ে তারা আলোচনা করেছেন। প্রথমত নির্বাচন, সংস্কার, বিচার। তো মূলত আসলে এই তফাৎ তফাৎ করে আলোচনা হওয়া সত্ত্বেও একটু লক্ষ্য করলে আপনারা দেখবেন যে মানে একটা একটার পরিপূরক। যখন আপনি ভালো নির্বাচন করতে যাইবেন তখন আপনি সংস্কার না করে ভালো নির্বাচন করার কোনো সুযোগই নাই। আবার আপনি যেই ফ্যাসিবাদের সময় গত এই 36শে জুলাইতে যেই ম্যাচাকার হয়েছে এর বিচার যদি আপনি না করেন তাহলে তো জুলাইয়ের যেই মানে ডিমান্ড, সেই ডিমান্ড সফল হবে না। সেই ক্ষেত্রে আপনি নির্বাচনে বা মানে কি ভেবে যাবেন বা কিভাবে যাবেন। তো মোটামুটি তিনটা আলোচনা যেটা আসছে, বিচার, সংস্কার এবং নির্বাচন, তিনটে একই সূত্রে গাঁথা। আসলে তিনটা কাজ করতে গেলে, একটা কাজ করতে গেলে তিনটা কাজ করতে হয়। কিন্তু আমি হতাশ হয়েছি যেখান থেকে, এই ওনাদের আলোচনা থেকে আমি যে জায়গাটা হতাশ সেটা হলো যে মানে জাতীয় সরকার নির্বাচনের ব্যাপার, জাতীয় সরকার গঠনের ব্যাপারে কোনো আলোচনা হয়নি। না এনসিপি খুব জোর দিয়ে বলেছে, না জামাত বলেছে, বিএনপি তো বলবেই না, না এই ইন্টারিমের পক্ষ থেকে বলা হয়েছে, কোনো পক্ষই জাতীয় সরকার ইস্যুটা সামনে আনে নাই। তবে আমি জানি না, মানে সকলেই সমাধান চাচ্ছে, স্থিতিশীল চাচ্ছে, কাজে গতি চাচ্ছে, কিন্তু যেই প্রক্রিয়ায় গেলে কাজে গতি আসবে, স্থিতিশীলতা আসবে, সেই প্রক্রিয়া নিয়ে আলোচনা মাঠে ময়দানে আছে, কিন্তু অফিসিয়ালি যখন দেখা সাক্ষাৎ হয় তখন এই আলোচনাটা ফিকে হয়ে যায়। আমি জানি না কেন এটা এই ফিকে হয়ে যায়। মানে আমার ধারণা ছিল যে গতকালকের আলোচনার একটা মধ্যম ভাগ বা বেশিরভাগ জায়গা জুড়েই এই মানে জাতীয় সরকার গঠন নিয়ে থাকবে, কিন্তু জাতীয় সরকার গঠন নিয়ে কোনো আলোচনাই হয়নি। জানি না আজকেও এই বাকি অন্য রাজনৈতিক দলগুলোর সাথে প্রধান উপদেষ্টার এই মতবিনিময় হবে এবং কি আলোচনা হবে। আমরা সেখানে কতটা ছোট দলগুলা এই জাতীয় সরকারের ব্যাপারে মতামত দেয় আমরা দেখব আজকে, সে বিষয় নিয়ে আমরা আলোচনা পরে করব। আজকে পর্যন্ত আমরা আসলে জাতীয় সরকার নিয়ে খুব বেশি আলোচনা দেখি নাই এবং কি এটা আমাকে হতাশ করেছে। এটা আমার আশা ছিল যে আমি এটা দেখব। তো যাই হোক, আমরা অপেক্ষা করি আজকের আলোচনায়ও। আমরা আবার কালকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব যে মানে কি আলোচনা হয় আজকে, কেমন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।